আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সো আজকে আপনাদেরকে দেখাবো যে কীভাবে আপনারা বার্থডে যে কাউকে উইশ করতে পারেন, তাও আবার একটা HTML কোডের মাধ্যমে, মানে আপনার HTML কোডের মাধ্যমে আপনারা চাইলে বার্থডে উইশ করতে পারবেন যে কাউকে, যেমন ধরেন ফ্রেন্ডস এবং হচ্ছে বিভিন্ন ধরনের। প্রথম আপনারা ভিডিওটা দেখেন যে কিভাবে উইশ করতে হবে, আমি তাহলে দেখিয়ে দিচ্ছি, তারপরে কিভাবে কি করবেন সব দেখাবো। ওকে, তারপরে এটার উপরে এই যে পেজটার উপরে ক্লিক দেওয়া মাত্র দেখবেন যে হচ্ছে একটা মিউজিক বাজবে। ওকে, তো কন্টিনিউ করেন, তারপরে হচ্ছে গিয়ে এটার ভিতরে প্রোফাইল লেখাটা কন্টিনিউ করেন, দেন তারপরে আমি সব দেখিয়ে দেবো কীভাবে কী করবেন। ওকে
हाँ तुमसे कहना है, दिल में रहना है मुझको तेरी कसम, हर वफाओं में हर दुआओं में तुम हो पहले सनम। कहता मंजर है दिल समंदर है, फिर भी एहसास है दिल का दरिया है।
ওকে, সো ক্লিনই তো যে হচ্ছে গিয়ে আমাদের HTML পেজটা কিন্তু অনেক সুন্দরভাবে কিন্তু এক্সপ্লেন করে দিতেছিল। হ্যাঁ, তো আপনারা এগুলা কোথায় পাবেন বা কিভাবে কি করবেন, কিভাবে লিঙ্ক বের করে অন্য কাউকে দেবেন, এই লিঙ্কটা কিন্তু কপি করে আমি যে কাউকে দেবো সে ক্লিক দিলেই কিন্তু আমার এটা শো হবে। বাট এটাতে রোজা নামটা দেওয়া আছে, সো আপনারা দেখতে তো পাচ্ছেন যে এখানে রোজা লেখা আছে, এই যে এখানে যেখানে রোজা দেওয়া আছে, এই যে এখানে রোজা লেখা আছে। ওকে, এগুলো কীভাবে চেঞ্জ করবেন, আমি HTML কোডটা আপনাদেরকে গিভওয়ে করে দিব, মানে আপনাদেরকে দিয়ে দিব, টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। সো প্রথমে আপনারা কি করবেন হচ্ছে কুইক এডিটরটা নামাবেন। আপনারা চাইলে এমটি ম্যানেজার দিয়েও কাজ করতে পারেন, বাট প্লে স্টোর থেকে কুইক এডিটর দিয়ে করলে আর কি ভালো হবে আপনাদের জন্য। বাটন আছে, সার্চ বাটন ঢুকে সার্চ করবেন হচ্ছে গিয়ে quick editor, QUICK quick EDITOR, quick editor. So এই যে কুইক এডিটর, এই অ্যাপ্লিকেশনটা ইনস্টল দেবেন, দিয়ে দেন হচ্ছে গিয়ে অ্যাপটা ওপেন করে নেবেন। আগে ফার্স্টে ওপেন করে নেবেন। তো আমাদের অ্যাপটা লোডিং নিতে, তো অ্যাক্সেস চাইলে এখানে ওকে দিবেন, ওকেতে। তো তারপর আমাদের এখানে একেবারে ফাঁকা বাক্স, ওকে। তারপর এটা অ্যালাউ করে দেবেন। তো তারপর আপনারা আমি ফাইলটা দিয়ে দিলে দেন হচ্ছে ফাইলের উপরে ক্লিক দিবেন, ডাউনলোড দেওয়ার পর ক্লিক দেওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন যে আমাদের এই যে কুইক এডিটর একটা অপশন আসছে। তো কুইক এডিটর দিয়ে জাস্ট ওয়ান্সে দিবেন। তো দেওয়ার পরে কিন্তু আমাদের এখানে একটা অ্যাড চলে আসবে, ক্লোজ করে দেবেন। তো আমরা এই যে এখানে দেখতে পাচ্ছেন যে এই আমাদের HTMLটা কিন্তু এই জায়গায়। সো তারপর কি করবেন, এখানে সার্চ বাটনে ক্লিক দিবেন। সার্চ বাটনে ক্লিক দিয়ে এখানে আপনারা সার্চ করবেন হচ্ছে গিয়ে রোজা, আর যে রোজা এখানে রিপ্লেস দিবেন, ধরেন যা রোজা নাম আর কি মূলত এটার ভিতরে দেওয়া আছে। সো আপনারা এখানে ধরেন আপনারা যার নামে দিবেন, ধরেন জান্নাতের বার্থডে উইশ করবেন, সো জান্নাত দেবেন, জান্নাত। সো দেওয়ার পর এখানে এই যে রিপ্লেস অল দিবেন, ওকে।
রিপ্লেস অল দিবেন। দেন হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন যে রিপ্লেস হয়ে গেছে, ধরেন জান্নাত, তো জান্নাতটা কেটে আবার আরেকটা নাম দিবেন, তাহলে অন্য একটা দিয়ে দেবেন। ওকে, তো তারপর জান্নাতটা চেঞ্জ করার পর আবার সার্চ, আবার এই সেম এই থ্রি ডটে ঢুকবেন আবারও। তো থ্রি ডটে ঢুকে আবার সার্চে ঢুকবেন, সার্চে ঢুকে দেন হচ্ছে এখানে রোজার যেখানে আছে এখানে দিবেন রাহাত, আর এইচটি এখানে দিবেন হচ্ছে গিয়ে ধরেন আপনার নামটা দিবেন, ধরেন আপনার নাম হচ্ছে গিয়ে আবির, আবিরটা দিবেন। তারপর এখানে রিপ্লেস অল দিবেন, রিপ্লেস অল দিয়ে তারপর হচ্ছে আমাদের আর কোনো কাজ নেই, দেন শেষ আমাদের এই পেজটা তৈরি। ওকে, তো আপনারা কী করবেন, এখান থেকে সরাসরি এই যে উপরের যে আইকনটা আছে এই যে ফাইলের মতো এখানে ক্লিক দিবেন, চেঞ্জ করা হলে সব। তারপর এই যে এখানে সেভ অ্যাজ দিবেন, সেভ অ্যাজ। তো সেভ অ্যাজ দেওয়ার পর আপনারা এখান থেকে যে ফাইলটা ইন্টারনাল স্টোরেজটা সিলেক্ট করবেন, করার পর এখান থেকে আপনারা যেই ফাইলে রাখবেন মানে আর কি যেখানে রাখতে চান ওই ফাইলটা সিলেক্ট করবেন। দেন হচ্ছে এখানে লিখবেন হচ্ছে গিয়ে জাস্ট এই যে এখানে প্লাস আইকন আছে, প্লাস আইকনে ক্লিক দিবেন। তারপর হচ্ছে গিয়ে যে সেভ অ্যাজ নামে অপশন আছে, সেভ অ্যাজ, তো এই যে সেভ অ্যাজ এখানে ক্লিক দিবেন। তো দেওয়ার পর এখানে হচ্ছে এটার নামটা চেঞ্জ করে এখানে ধরেন আমি দিব হচ্ছে জান্নাত। ওকে, যে ডাবল এটি জান্নাত .html যেটা দেওয়া আছে, তারপর সেভ দিয়ে দিব, আর কোনো কিছু লাগবে না। তো আমাদের এটা সেভ হয়ে গেছে। তো আমরা এই ফাইলটা দেখবো আমাদের কোথায় আছে। তো আমি এমটি ম্যানেজার দিয়ে আমি আপনাদেরকে দেখা দিই। এই যে এখানে কিন্তু আগে ফাইল আসলে হচ্ছে গিয়ে বার্থডে, দেন হচ্ছে এই যে জান্নাত .html, এটার ভিতরে কিন্তু সব জান্নাত আছে। এই যে দেখেন আপনাদেরকে দেখায় দিই যে এই ডাবল এটি, এই যে জান্নাত দেখছেন, ওকে হয়ে গেছে। তো এইভাবে করবেন। আর হচ্ছে হোস্ট করবেন কিভাবে আমি তাও দেখা দিই। ধরেন ফাইলটা আমরা এই ফোল্ডারের ভিতরে রাখছি না, তো তারপর আমরা এটার উপরে চাপ দিয়ে ধরবো। প্রথম আপনারা আমাদের বটে চলে যাবেন, আমি একটা বটের লিঙ্ক দিয়ে দিব, এই যে এই বটের লিঙ্কটা দিয়ে দেবো, এখানে স্টার্ট করে নেবেন। তো এই যে বটের লিঙ্ক হচ্ছে এটা, এই যে host free bot. Okay, so এটা এখান থেকে আপনারা এই যে স্টার্ট বাটনে দিবেন। তো স্টার্ট বাটনে দেওয়ার পরে আপনাদের এমন চলে আসবে, একটু সময় নিয়ে অপেক্ষা করবেন কারণ হচ্ছে এটা স্লো। তো তারপর আপনারা কী করবেন, যেখান থেকে RF cyber team এখানে জয়েন করবেন। তো জয়েন করার পরে এখান থেকে ব্যাক দিবেন, ব্যাক দেওয়ার পরে এই যে এখানে হোস্ট HTML নামে অপশন আছে, এখানে ক্লিক দিবেন। তো একবার এমন দেখাবে, কারণ হচ্ছে আপনি জয়েন করলে এটা এমন আসবে। সো আবার দিবেন, আবারও সেম জায়গায় ক্লিক দিবেন, আবার ওই হোস্ট HTML এ দিবেন। ওকে, তো দেওয়ার পর আপনাদের এখানে দেখাচ্ছে যে send your HTML file now. Okay, তাহলে এখন আপনারা কি করবেন, এখান থেকে সোজা সরাসরি ঢুকবেন হচ্ছে গিয়ে আপনাদের যেখানে ফাইলটা আছে, ফাইল ম্যানেজার দিয়েও চাইলে ইয়ে করতে পারেন, ফাইল ম্যানেজার থেকে। তো হচ্ছে তারপরে ওই ফাইলটার উপরে ক্লিক দিয়ে ধরে রাখবেন। তারপর হচ্ছে যে শেয়ার অপশন আছে, শেয়ার অপশন দিবেন। শেয়ার অপশনে দেওয়ার পর ধরেন আমি টেলিগ্রাফে হোস্ট করবো এটা, তো এই যে টেলিগ্রাফ মানে আর কি টেলিগ্রামই আর কি মূলত, বুঝছেন? আপনারা আবার ভুল ভাববেন না যে এটা কিন্তু বট, ওকে। সো তারপর আপনারা কী করবেন, এখানে যে HTML হোস্টিংয়ের ভিতরে চাপ দেবেন, দেওয়ার পরে যে সেন্ড বাটন আছে, সেন্ড বাটনে দেবেন, যে নিচে এটাতে দেবেন। দেওয়ার পরে দেখবেন যে এটা ফাইল সেন্ড হয়ে গেছে, ওকে। তো আমাদের এই যে লিঙ্ক দিয়ে দিছে। সো আমরা এখন এটা যার কাছে শেয়ার করব তার নাম, মানে যার নামে এটা বানাইছে, তো তাকে এমন দেখাবে। তো দেখাই দিই, এই যে ওইটার মধ্যে HTML আরও অনেকগুলো দেওয়া হবে। সো আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।